তোমার শরীর কেমন আছে? পড়ে যাবা, পড়ে যাবা। Happy Holi. শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। RAI TUKS ব্লগে আর একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার আমি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই যে দেখো আমরা একটুখানি মোটামুটি রেডি হয়ে গেছি, ঠিক আছে? আমরা এখন একটুখানি বেরোবো, কোথায় যাচ্ছি কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। গাড়ি আসছে, বুঝতে পারলে তো, পিছনে রিক্সা আসছিল। তো এখানে আমরা দাঁড়িয়ে আছি, বিখি গুনগুন ওদের জন্য দাঁড়িয়ে আছি। গুনগুনের একটা পুচকু বেবি আছে, ওর তো একটু সামান্য লেট হবেই, তো ওর জন্যই আমরা ওয়েট করছি। আর তোমাদের দাদাভাই বলছে যাই গুড্ডুর কাছে যাই, যাও ওরা চলে আসবে বললো 2-5 মিনিটের মধ্যে। তো তোমাদের দাদাভাই পুরোপুরি একবার হোয়াইট ড্রেস পরে নিয়েছে, আর আমার হোয়াইট কোনো ড্রেস নেই, তা এই জন্য দেখো বন্ধুরা আমাকে বাধ্যতামূলক এই ড্রেসটাই পরতে হলো, ঠিক আছে? তো আমরা একটুখানি যাচ্ছি, এই সামনেই কাছে পিঠে একটুখানি ঘুরতে যাবো, সাথে আরও অনেকেই যাবে। সবটাই তোমাদের দেখতে হবে, স্কিপ না করে, আর সঙ্গে থাকতে হবে, তাহলেই পুরোটা জানতে পারবে। আর তোমাদের ভিডিওটা আশা করছি খুবই ভালো লাগবে। কে যাচ্ছে, কোথায় যাচ্ছি, কি করছি না করছি সবটা এখন বলবো না, এখন বলে দিলে তো হয়েই গেল না বন্ধুরা। তার জন্য ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে আর আমার সঙ্গে থাকতে হবে। আর ওখানে টিকলুর বেবি আছে, ওর বেবির শরীর খুব খারাপ মেয়ের, তো চলো একটু ওর সাথে দেখা করে আসি। বাচ্চাটার শরীর খুব খারাপ, কিছুদিন আগে ওর শরীর খারাপ ছিল, বাচ্চাটার চোখে ইনফেকশন হয়েছিল, আবার শরীরটা খুব খারাপ। ওইখানে খেলা করছে ওরা বাচ্চাগুলো। আর এই যে সেই মাঠ, এই যে মাঠের পাশ দিয়ে আমি গা ঘেঁষে হেঁটে হেঁটে যাচ্ছি গুটি গুটি পায়ে। আসো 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 সোনু, তোমার শরীর কেমন আছে? তোমার শরীর কেমন আছে? পড়ে যাবা, পড়ে যাবা। তোমার শরীর কেমন আছে বলো, বলো। এদিকে তাকাও একটু, তাকাও তাকাও একটু।
যাই হোক, সবাই মিলে বেরিয়ে পড়েছি। ওদিকে তো টিকলুর বেবিটা আমার কাছে আসলোই না, ঠিক আছে, ওর তো যেহেতু শরীর ভালো না, পুচকিটার অনেকবার ডাকছিলাম, ও কিন্তু আসলো না। বাচ্চাদের শরীর খারাপ থাকলে এরকমই হয় স্বাভাবিক, তখন আর না মানে কেউর কাছে আসতেই চায় না। তো যাই হোক, আমরা সবাই মিলে ফাইনালি বেরিয়ে পড়েছি গন্তব্যস্থলের দিকে। আর এই যে আমার বরমশাই বাইকটা ড্রাইভিং করছে, আর আমি পিছনে বসে বসে বাইরের হাওয়ার বেশ মজা নিচ্ছি, কিন্তু ভীষণ ভালো লাগছে। না শুধু কিন্তু আমি বসে নেই, আমি কিন্তু এদিকে ভিডিও করছি, তোমাদের সাথে শেয়ার করব বলে, দেখেছো শেয়ার করছি তো। তো এই সময় এখন চৈত্র মাস, সেটাই আমি আর তোমাদের দাদাভাই মানে কথা বলছিলাম যে এখন চৈত্র মাস পড়েছে, তাতেই এই অবস্থা, মানে ভীষণ গরম, ভীষণ গরম আমাদের এখানে। তো বৈশাখ জ্যৈষ্ঠ মাস পড়লে তখন কী অবস্থা হবে সেটাই আমরা ভেবে পারছিলাম না। তো যাই হোক, মানে কি বলবো, মানে ভীষণ গরম, রাতে ঘুমোতে ভীষণ কষ্ট হয়। আর মানে এসিটা চালানো হয় 1-1.5 ঘন্টার জন্য, তারপর আবার 3-4 ঘন্টা ঠিক থাকে, তারপর আবার ঘরটা ভীষণ গরম হয়ে যায় বন্ধুরা। এই যে গরমকাল পড়লে এখন রীতিমতন প্রত্যেক দিন বরমশাইয়ের সাথে আমার একটা যুদ্ধ হবে, ঝগড়া হবে। ও বলবে আমি এসি চালাবো, আর আমি বলবো এসি চালাবে না। তারপর ও আর কি বলবে, বলবে ঠিক আছে চালাবো না, যেহেতু আমার ভীষণ ঠান্ডার প্রবলেম আছে, এসিতে শুলে আর আমাকে টানা যদি আমি এক সপ্তাহ এসিতে ঘুমাই তাহলে আমাকে আর খুঁজে পাওয়া যাবে না। তো যাই হোক, এসব কথা নয়, পরে তোমাদেরকে বলবো, শেয়ার করবো, কিন্তু যেখানে ঘুরতে এসেছি সেখানের কথাই এখন বলি। কি সংসারের কথা নিয়ে বসে পড়লাম বলো তো আমি। যাই হোক, এখন ঘুরতে এসেছি, সেখানটারই কথা এখন তোমাদের সাথে আমি বলবো। দেখো ভীষণ একটা জায়গায়, সুন্দর জায়গায় চলে এসেছি। আর এই জায়গাটা আমরা আগেও এসেছি, সেখানে এসে আমরা কিন্তু একটা ব্লগ বানিয়ে তোমাদের সাথে শেয়ারও করেছিলাম। তো দেখো আবার আজকে চলে এসেছি আর আজকেও আবার শেয়ার করছি। দেখো সবাই এসে, যে বিকিদা, আমি, ডুগ্গু, গুনগুন, প্রসেনজিৎ, নুপুর, আর একটা দিদি আর একটা দাদাভাই, সবাই মিলে আমরা গিয়েছিলাম, কিন্তু খুব মজা করেছি আমরা। এই যে আমরা সবাই এখন চলে এসেছি। এই যে বিকিদা, এদিকে তাকাও বিকিদা,
বিকি দাকে দেখো। Happy Holi. Happy Holi.
Happy Holi.
ডুগ্গুর কাছে চলে যাও। আমি আর বিকি আসছি।
এই যে গুনগুন আর ডুগ্গু ঘুমাচ্ছে এখন।
এটা ঘুমিয়ে পড়েছে। ছবি তুলে
দেখেছো তো, আমি এরকমই খুব দরকারি কথাটাই তোমাদের সাথে শেয়ার করতে একেবারে ভুলে গিয়েছি। আমরা যেদিন গিয়েছিলাম এটা কিন্তু হোলির পরের দিন গিয়েছিলাম, ওই জন্য তোমাদের সকলকে আমরা হ্যাপি হোলি বললাম কিন্তু। আর আমি সবাইকে বলাও হয়নি, আমি একটা ফটো পোস্ট করেছিলাম, সেই ফটো পোস্ট আমার সকল বন্ধুদের কিন্তু আমি হ্যাপি হোলি জানিয়েছিলাম, শুভ দোল পূর্ণিমার শুভেচ্ছা জানিয়েছিলাম, কিন্তু সামনাসামনি তো বলিনি, তাই আজকে সামনাসামনি বলে দিলাম। তো এটা আমরা দোল পূর্ণিমার পরের দিনই গিয়েছিলাম, হোলির পরের দিন। তো দেখো ভীষণ সুন্দর একটা জায়গা আর ভীষণ সুন্দরভাবে সাজানো, খুবই খুবই ভালো লাগছে। আর এইখানটা দেখো, এই যে তোমাদের দাদাভাই দেখো এই পাশটায় গিয়েছিল, আর দেখো দুখানা কি সুন্দর ডগি আছে। আর এগুলো নাকি তোমাদের দাদাভাই বললো গাধা, গাধা না বেশ বলদ বললো, ঘোড়া না, যাই হোক। তারপর ওখান থেকে একটু ভিডিও ক্লিপ করে নিয়ে আসলো, ওই ভদ্রলোকের সাথে কথা বলছিল, কথা বলে নাকি তোমাদের দাদাভাইয়ের ভীষণ ভালো লাগলো। তারপর আমি বললাম ঠিক আছে এবার ফোনটা আমাকে দাও, আমি একটু ডুগ্গুর সাথে কথা বলবো নাকি। আর ডুগ্গুর সাথে ভিডিও ক্লিপ করছি। এখানে আমি ডুগ্গুর সাথে প্রচুর কথা বলছিলাম, ডুগ্গুকে নিয়ে খেলা করছিলাম, ভীষণ মজা পাচ্ছিলাম। কিন্তু দুঃখের বিষয় একটাই, এইখানের পুরো ভয়েসটা আমাকে কেটে আবার পরে ভয়েস দিতে হচ্ছে। তো এইটা আমার খুবই খারাপ লাগলো। পাশে একজনের ফোনে গান চলছিল, জানি না কে গান চালিয়েছিল, যাই হোক ওটা তো একটা মানে জানি না পাবলিক প্লেস, কেউ হয়তো চালিয়েছিল, যাই হোক। আর এইখানে এই যে পাশে যে ঘটি গরমওয়ালা কাকু আছে, এনার কাছ থেকে তো আমরা ঘটি গরম ফার্স্টেই কিনে খেয়েছি, তবুও এত ঘটি গরমের ঘন্টাটা বাজাচ্ছিল কি বলবো। ডুগ্গু কিন্তু বারবার ওই দিকেই তাকাচ্ছিল, মানে ভাবছিল কোথা থেকে এই আওয়াজটা আসছে, কোথা থেকে এই আওয়াজটা আসছে। তো যাই হোক, এই দুটো কারণে কিন্তু আমার পুরো ভয়েসটা কেটে দিয়ে আবার পরে আমাকে ভয়েস ওভার দিতে হলো। তো যাই হোক, এইবার দেখো তোমাদের দাদাভাই ডুগ্গু সোনাকে পেয়ে গেছে। আর দেখো ডুগ্গু সোনাকে নিয়ে কোথায় চলে যাচ্ছে, দেখো দেখো দেখো। আমি বললাম আমার জন্য একটুখানি দাঁড়াও, তা না ডুগ্গু সোনাকে নিয়ে চলে গেছে। ঠিক আছে তুমি ডুগ্গু সোনার সাথেই খেলা করো, আর আমি একটু আমার বন্ধুদের সাথে শেয়ার করি এখানকার দোকানপাটগুলো। দেখো ভীষণ সুন্দরভাবে এখানে দোকানপাট আছে, কিন্তু এখানে একটু খাবারের প্রাইসটা একটু বেশি, তার জন্য আমরা সেরকম একটা কিছু খাইনি আজকের। আমরা এখান থেকে কফি খেয়েছিলাম আর ঘটি গরম খেয়েছিলাম। তারপর আমরা অন্য জায়গা দিয়ে খাবার নিয়ে গিয়ে বাড়িতে বসে সবাই মিলে খেয়েছিলাম, কিন্তু গুনগুনদের বাড়িতে নিয়ে গিয়ে সবাই মিলে বসে খেয়েছি, খুব মজা করেছি, খুবই খুবই মজা করেছি। তো যাই হোক, এই দেখো বন্ধুরা পাশেই দেখেছো একটা রেড কালারের সি লেখা আছে, তো ওই লাইটিংয়ের মধ্যে ওটা কিন্তু সেন্ট্রাল। তো আমরা এই নিউ টাউনে চলে এসেছি, আর এই জায়গাটা খুবই খুবই সুন্দর, ভীষণ সুন্দর। তো তোমাদের সবটাই একটু একটু করে শেয়ার করছি, যতটা পাচ্ছি শেয়ার করছি। বেশ ভালোই মজায় দিনটা কাটাচ্ছিলাম, কিন্তু জানো তো বন্ধুরা আর মনে হয় তোমাদের সাথে আমার দেখা হতো না। ঘুরতে গিয়ে অনেক বড় বিপদের হাত থেকে আমি রেহাই পেলাম। কী বিপদ সবটাই তোমরা জানতে পারবে, একটুখানি ওয়েট করো। তো যাই হোক, এই দেখো ডুগ্গু সোনার সাথে এইবার আমরা খেলা করছি, কথা বলছি, ডুগ্গু সোনার সাথে কটা সেলফি নিয়ে নিয়েছি, সেই ফটোগুলো পোস্ট করা হয়নি, খুব তাড়াতাড়ি আমি পোস্ট করব। যেহেতু এই ভিডিওটা আমি এখনও পোস্ট করিনি বলে সেই কারণে আর পোস্টও করতে পারিনি ফটোগুলো, এবার পোস্ট করে ফেলবো। ডুগু ডুগু, এই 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 এই, আর মুখেই দেখা যাচ্ছে না। টিং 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 টিং।
এদিকে এদিকে করো বাবা, বাবা এদিকে করো, বাবা বাবার দিকে করো। এই যে বেলুন, এই যে।
ডুগ্গু সোনা কি ঘুরবে তোমাদের দিকে, ডুগ্গু সোনা তো বেলুন নিয়ে খেলা করতে ব্যস্ত। বেশ হয়েছে, আমাকে নাওনি আর তোমরা একা একা সেলফি তুলছো, ডুগ্গু সোনা ওই জন্যই রাগ করে তোমাদের দিকে তাকায়নি। তারপর কিন্তু আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। বেরিয়ে দেখো আমরা সোজা চলে এসেছি সবাই মিলে অ্যাক্সিস মলের লিফটের ভিতর। তো এই লিফটের ভিতর দেখো সবাই মিলে একসাথে দলবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। লিফট এবার বন্ধ হয়ে গেলে এবার সোজা টিং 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 করে উপরে ওঠার পালা, উপরে উঠলেই গেটটা খুলবে যাই, সেই আমরা আবার বেরিয়ে পড়বো, বেরিয়ে পড়ে ঘোরাঘুরি করবো। তো সবাই মিলে ভীষণ হাসি মজা করছি, ভীষণ হাসি ঠাট্টা করছি। আর ডুগ্গুকে বলছি এইদিকে তাকাও, ও তো এখনও সেরকম বোঝে না, পুচকু বেবি। তো যাই হোক বন্ধুরা, এই অ্যাক্সিস মলেই এসেই কিন্তু আমার সাথে বিশাল বড় বিপদের হাত থেকে আমি রেহাই পেয়েছি। আর বিশাল বড় বিপদ ঘটে যাচ্ছিলো। কী বিপদ একটুখানি তোমরা সামান্য ওয়েট করো, এতটা পুরো ভিডিওটা যখন স্কিপ না করে টেনে টেনে মানে দেখে নিলে, একটানা দেখে নিলে, সেটাই বলছি, স্কিপ করো না। তো স্কিপ করলে কিন্তু জানতে পারবে না কিন্তু কী বিপদ আমার সাথে ঘটতে চলেছিল। তো দেখো বন্ধুরা, এই দেখো ভীষণ সুন্দর জায়গা, দেখো চলে এসেছি। আর আমার ভীষণ ভালো লাগে, একটা টাইমে কিন্তু ভীষণ আসা হতো জানো না, আমার বন্ধুদের সাথে, আমার যে বেস্ট ফ্রেন্ড, ঠিক আছে, ওর সাথে আমি ভীষণ এসেছি। তারপর আমার আর একটা ফ্রেন্ড আছে খুব কাছে, রিমা, ওর সাথেও ভীষণ এসেছি। অনেক বন্ধু বান্ধবের সাথেই আমার আসা হয়েছে। তোমাদের দাদাভাইয়ের সাথে মনে হয় এসেছি 3-4 বার, কিন্তু বন্ধুদের সাথে ভীষণ এসেছি। কিন্তু এখন বন্ধুরা সেরকম একটা আসা হয় না। আর বিয়ের পরপর আমি ভীষণ ঘুরেছি, তোমাদের কি বলবো। কিন্তু এখন যেহেতু ব্লগ করি, এখন একদম বেরোনো হয় না। এখন যেহেতু সংসারে একটু প্রেশার পড়ে গেছে, তোমাদের দাদাভাই যেখানটা কাজ করে আমি তোমাদেরকে প্রথমেও বলেছি, সেখানটা একদম ছুটি ছাটা পাওয়া যায় না, জানো না কি বলবো। তো যাই হোক, দেখো এই যে তোমাদের দাদাভাই দেখো ডুগ্গুর পিছনে লাগছে, ডুগ্গুকে ভেংচি দেখাচ্ছে। তো যাই হোক, কত বোঝে তো তোমার ভেংচি, এখনও সেরকমভাবে সবটা বোঝে না। আর একটু বড় হোক না, ভেংচি দেখা না তোমাকে ঠিক বার করে দেবে। ভেংচি দেখা তোমার কানটা ধরে মুলে দেবে, তখন বলবে কাকা এই আমাকে ভেংচি দেখাচ্ছ, নাও তোমার ভেংচি তোমাকে আমি ফিরিয়ে দিলাম। তো যাই হোক, এইবার দেখো আমরা একটুখানি ঘোরাঘুরি করছি সবাই মিলে ভীষণ সুন্দর করে। আর এরা দেখো সেলফি নিতেই খুবই ব্যস্ত, চলো একটু সেলফি নিয়ে নিই। সেলফি টেলফি নিয়ে দেখো আবার ঘোরাঘুরি করছি বন্ধুরা, ভীষণ সুন্দর জায়গা। কিন্তু বরমশাইটা আমাকে কিচ্ছু কিনে দেয়নি, আমি তো শুধু দেখেই যাচ্ছি, শুধু দেখে যাচ্ছি, জামা কাপড় দেখে যাচ্ছি। একবার না সুযোগ পেয়ে পুক করে আমি ঢুকে গিয়েছিলাম জুডিওর ভিতর, ঢুকে গিয়ে জিন্স দেখছি, টপ দেখছি। আর তোমাদের দাদা বলছে চলো চলো বাড়ি চলো বাড়ি চলো, দেয়নি বন্ধুরা। কিন্তু কী বিপদটা ঘটেছে এইবার একটুখানি জাস্ট ওয়েট করো, তাহলেই বুঝতে পারবে। দেখো আমার হাত থেকে ফোনটা ধাপাস করে ফসকে পড়ে যাচ্ছিলো, দেখেছি? একটুর জন্য আমি ফোনটাকে ধরে নিলাম। এই ফোনটা যদি পড়ে যেত আর কি আমি তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারতাম? পারতাম না। আর তোমাদের সাথে আমার দেখা হতো না, সেই জন্যই বললাম তোমাদের সাথে আমার দেখা হতো না। চলো বন্ধুরা টাটা, সবাই ভালো থেকো।